ছোট্ট একটা ভুল করলে মানুষ কথা কওয়া বন্ধ করে দেয়, যোগাযোগ করা বন্ধ করে দেয়। অথচ দেখেন কত মহান আমাদের আল্লাহ। আমরা হাজার গুনাহ করছি, হাজার পাপ করছি, আমাদের হাতের জেনা, পার জেনা, চোখের জেনা, অগণিত গুনাহ হইতেই আছে। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে দেননি, আমাদের চোখের জ্যোতি কমিয়ে দেননি, আমাদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দেননি, আমাদের সবল শক্তি বন্ধ করে দেননি। তাই যুবক ভাইরা, আমরা সব সময় আল্লাহকে স্মরণ করে চলবো, আল্লাহকে ভয় করে চলবো। কারণ আল্লাহর চেয়ে বেশি শাস্তি, আল্লাহর চেয়ে বেশি আযাব এই দুনিয়াতে কেউ দিতে পারে না, এবং আল্লাহর চেয়ে বেশি ভালোবাসা এই দুনিয়ায় কেউ দিতে পারে না। কারণ আল্লাহ আপনার আপন, এই দুনিয়ায় কেউ আপনার আপন না, একমাত্র আল্লাহ তাআলাই আপনার আমার একমাত্র আপন।